হারাম এবং মধ্যে পার্থক্য কি যেমন প্রেম হারাম আপনি দেখেন মেয়ের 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 ভাই আপনাকে কুপাইতে আসবে মেয়ের বাপ মামলা হামলার ধমকে দিবে মেয়ে রাতের বেলা কম্বলের নিচে ঢুকে কথা বলতে হবে ঘর থেকে বাইরে কথা বলতে হবে ভাবির মোবাইল চাচির মোবাইল বান্ধবীর মোবাইল নানা মোবাইল এই জায়গায় পায়ের মধ্যে ট্যাপ দিয়ে বান্ধা রাখবে মোবাইল দমদমা কারের উপর রাখবে মোবাইল এক অশান্তি হারাম বিয়ের বিষয়টা আসেন মেয়ের বাবা মা আত্মীয় স্বজন সবাই টাকা খরচ করে মানুষজন দাওয়াত দিয়ে ধুমধাম করে এলান করে ছেলে আসবে বাড়ির সবাই উপস্থিত থাকবে মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়ে নিজেরা ছেলের গাড়িতে তুলে দেবে ছেলের সাথে কোলাগুলি করবে আত্মীয় স্বজন ছেলের মা এবং বাবা আগে থেকেই তাদের বাড়ি তাদের সমর্থন অনুযায়ী ঘর দুবার সাজিয়ে রাখবে তাদের থাকার প্রাইভেসি নিশ্চিত করবে এবং তাদের দুইজনের একত্রিত হওয়াতে সবাই আনন্দিত হয় হারাম আর হালালের এতটাই পার্থক্য হারাম পৃথিবীতে যদি এত ডিফিকাল্ট হয় তাহলে আখেরাতে টিয়ামতে এর কি ভয়াবহ শাস্তি থাকতে পারে কল্পনা করে দেখুন আর হালাল পৃথিবীতে যদি এত সুন্দর চমৎকার সামাজিক সাবলীল এক মানে শান্তির ব্যবস্থা হয় তাহলে আখেরাতে এর কি সুন্দর শান্তির ব্যবস্থা থাকতে পারে ভেবে দেখুন আমি যুবক ভাই ও বোনদের বলবো হারাম থেকে বিরুত থেকে বিবাহের যোগ্য করে তোলা নিজেকে পুরুষ ছেলে নিজেকে এতটুকু যোগ্য করবে হয় ভদ্রতা নম্রতা সভ্যতা শান্তশিষ্টতা এবাদত আল্লাহ আল্লাহ আল্লাভীরুতা যে যে কেউ অভির প্রস্তাব আসলে বলবে যে ছেলে ভালো দেওয়া যায় মেয়ে নিজেকে এতটাই সংরক্ষিত রাখবে কেউ যখন হন্য হয়ে খুঁজবে যে একটা ভালো মেয়ে লাগবে চরিত্রবান মেয়ে লাগবে স্বামী বলেছে ওই যে অমুকর একটা মেয়ে আছে আমরা তেমন কিছু জানি না সেই সে চরিত্রবান কারণ আসলে তার ব্যাপারে কিছু ভালো মন্দ কিছু দেখা যায় না তার ব্যাপারে আজে বাজে শোনা যায় না আর সে নিজেও ভালো স্বামী আমার যুবক যুবতী ভাই বোনদের বলবো নিজেকে বিবাহের যোগ্য করে তোল নারী অথবা পুরুষ ছেলে অথবা মেয়ে উভয় জাকুমুল্লাহ খায় সালাম